ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। আমার হৃদয়ের যুব সংগঠন, প্রাণের যুব সংগঠন যুব জমিয়ত বাংলাদেশের ঢাকা বিভাগীয় আজকের এই যুব সম্মেলনের স্নেহভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের মতো একটি ঐতিহ্যবাহী দলের পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইতিহাসবিদ, বিদগ্ধ আলেমে দ্বীন হযরত মাওলানা ওবায়দুল্লাহ ফারুক দামাত বারাকাতুহুম উপস্থিত রয়েছেন। দলের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা মতিউর রহমান গাজীপুরী উপস্থিত রয়েছেন। জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মাওলানা লোকমান মাজহারী সাহেব সহ কেন্দ্রীয় জমিয়তের অন্যান্য নেতৃবৃন্দ, প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন যুব জমিয়ত বাংলাদেশের সভাপতি সকলের আস্থার প্রতীক মাওলানা তাফহিমুল হক, সাধারণ সম্পাদক মাওলানা ইসহাক কামাল, যুব জমিয়ত বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক সহ কেন্দ্রীয় অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, ঢাকা বিভাগের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শাখা থেকে আগত দায়িত্বশীল বৃন্দ, সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা অনেকক্ষণ যাবৎ আলোচনা শুনেছি, বেশ সময় নিয়ে অনেকে আলোচনা করেছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের চলার পথটাকে আরো প্রশস্ত করে দেন, বাধা মুক্ত করে দেন।
আমিন, আমিন,
খুব ভালো লাগে যখন আমরা আমাদের দলের সহযোগী সংগঠন যুব জমিয়ত বাংলাদেশের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সবার বক্তব্য শুনি। যখন আমরা আমাদের আরেকটি সহযোগী সংগঠন ছাত্র জমিয়ত বাংলাদেশের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্যদের বক্তব্য শুনি, আর বক্তব্যে এই কথাটা বারংবার শুনি যে আমরা আমাদের মূল দলের নেতৃত্বের প্রতি আস্থাশীল, তাদের যে কোনো কর্মসূচি বাস্তবায়নে আমরা রাস্তায় ঝাঁপিয়ে পড়তে প্রতিশ্রুতিবদ্ধ। এই কথাটা যখন আমাদের কানে বারবার আসে তখন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। বিশেষ করে এই সময়টাতে যখন বহুমাত্রিক অপপ্রচারে আমরা জর্জরিত, কেন যেন বারবার এই ঐতিহ্যবাহী দলটিকে নিশানা বানানো হচ্ছে, ঠিক তখন আমরা এইরকম কথা।